আসসালামু আলাইকুম, KBA Bangla blog চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন সকাল 9টা বাজে। আমাদের উঠানের এই পাশটা কিছুটা উঁচু, আর এখানে ইট বালি সিমেন্ট দিয়ে প্লাস্টার মতো করে নেওয়া হয়েছে। আর এইদিকে এখনো মাটি দেওয়া হয়নি। এই দেখুন এদিককার অবস্থা, পুরো পানিতে ভরে আছে। আর ওই সামনের ঘর দেখতে পাচ্ছেন, ওইটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, ওইটা আমার মেজো জায়ের ঘর। আর সামনের নতুন ঘরটা আমাদের, এটা নতুন করা হচ্ছে। এটা আমি ভিডিও আপনাদের সাথে করে শেয়ার করব। আর আমাদের এই তো চুলা, যেহেতু রান্নাঘর নাই, এই যে উঠানের মাঝখানে রান্না করতাম, কিন্তু এখন তো রান্না করার উপায় নেই। আর আমার ইন্ডাকশন কারেন্টও নাই, রান্না করবো কী করে আজকে সেটাই ভাবছি। আর এই পাশে হচ্ছে আমাদের মুরগির ঘর। গ্রামে গ্যাসের চুলা বা মাটির চুলা, মাটির রান্নাঘর না থাকলে আসলে খুবই কষ্ট এই যে বৃষ্টির দিনে। কারেন্ট গতকাল রাত্রে গিয়েছে, এখনো আসে নাই। বৃষ্টি তো বেশ ভালোই লাগে, তবে এই বৃষ্টির দিনের কষ্টগুলো আসলে গ্রামে খুবই কষ্টকর। আমাদের সকালের খাওয়া দাওয়া এখনো হয়নি, রান্না করা হয়নি এই কারণে। গ্রামে একটু বৃষ্টি বাতাস এগুলো হলে কারেন্ট 2-3 দিন থাকে না, প্রচুর পরিমাণে লোডশেডিং হয়। ওই যে চুলার পাশে খড়িও রেখেছিলাম রান্না করার জন্য, কিন্তু এখন বৃষ্টিতে ভিজে ভিজে তো রান্না করা সম্ভব না। গতকাল রাত্রে ভাত রান্না করেছিলাম, সেই ভাত অবশিষ্ট আছে, কিন্তু তরকারি নাই। ভাতে পানি দিয়ে রেখেছি, সেই পান্তা ভাত এখন খাওয়া হবে। এই যে আজকে সকালের খাবার আমাদের পানি দেওয়া ভাত আর পেঁয়াজ কাঁচামরিচ, এই দিয়ে খাওয়া হবে। মাঝে মাঝে খেতে ভালোই লাগে, তবে সেটা শখের বিষয়। আজকে তো শখের বসে না, এজন্য খুব একটা ভালো লাগছে না, মন চাইছে না খেতে, তবুও কিছু করার নেই, খেতে তো হবেই।
আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।